আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এই সকাল সকাল চলে আসলাম মুরগিকে খাবার দেওয়ার জন্য। এই দেখেন মুরগিগুলো কিরকম করতেছে খাবারের জন্য। সকাল সকাল খাবার দেওয়া খুবই বিরক্তিকর একটা জিনিস। মুরগি মানে একবারে হাত পা আশ্রয় রাখে না। যাই হোক, বাহিরে অনেক বৃষ্টি, কি আর করার, বৃষ্টি থাকলে তো কাজ করতে হবে, তাই না? মুরগিগুলো খাবারের জন্য একদম পাগল হয়ে গেছে। যাই হোক, এদিকে পানির পটগুলা সবগুলা পানি খেয়ে শেষ করে ফেলে রাখছে। খাবার দিতেছি। এদিকে বৃষ্টির পানি ঘরের ভিতরে পড়তেছে। এখানে একটা হাউসের মতো করে সিস্টেম করে রেখেছি, এই বৃষ্টি পানি এটার ভিতরে পড়তেছে। সারা রাতে খাবার পানি খেয়ে সবগুলা পানির পট পাত্র উপর করে ফেলে রাখছে। এখন এগুলোতে পানি দিতে হবে।
আমি আমার পানির পাত্রগুলো বাহিরে রাখছি, বৃষ্টির জন্য পরিষ্কার করতে পারতেছি না। বৃষ্টি কমলে পরিষ্কার করে পানি দেব। যাই হোক, আমি আমার ভিডিওতে আমি আমার সংসার সামলানোর পাশাপাশি যেসব কাজগুলো করি সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।